হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আছে একদম ঈদের একটা ধামাকা একটা অফার থাকবে, একদম আনকমন। এই যে দেখেন, এগুলো থাকতেছে আমরা শার্টের ভিতর শার্ট আর অর্থাৎ প্যান্ট একদম সেটিং, শার্ট প্যান্ট দুটো একদম সেটিং, একদম দেখেন একদম কত সুন্দর, একদম অফার মূল্য। এই যে খুবই সুন্দর একদম অফার, ধামাকা একটা অফার থাকবে।
এগুলো কত করে থাকবে?
অনলি 200 টাকা পিস, একটা শার্ট একটা প্যান্ট মাত্র 200 টাকা। দেখেন কত সুন্দর কালেকশন, অনেক জি অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, যার যে ডিজাইনটা ভালো লাগবে এই যে দেখেন একটু দ্রুত অর্ডার করতে হবে।
মানে শার্ট সেট আপনারা পেয়ে যাচ্ছেন আজকে 200 টাকায়,
আর এগুলো আপনার 7, 10, 8 এরকম বয়সে নিতে পারবে, মানে 7 থেকে 10 বছরের।
7 থেকে 10 বছর।
জি এই যে শার্ট প্যান্ট দুটা মিলে 200 টাকা, খুবই সুন্দর দেখেন, একদম অফার মূল্য মাত্র 200। এগুলো সিম্পল একটা শার্টই আপনি যদি বাজারে যদি কিনতে যান সর্বনিম্ন 350, 400 এরকম একটা শার্ট কিনতে হবে, আর সেটা প্যান্ট সহ পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকায়।
শার্ট প্যান্ট মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন, কিনতে হবে।
খুবই সুন্দর দেখেন, একবার ধামাকা একটা অফার, এরকম অফার কেউ মিস করবে না, খুবই দ্রুত অর্ডার করতে হবে, একদম আনকমন। নতুন চলে আছে আমাদের এগুলো, একদম নতুন আছে, সম্পূর্ণই আপডেট একবারে ঈদের সামনে একদম নতুন চলে আসছে আমাদের এগুলো কালেকশন।
দেখেন অনেক সুন্দর,
এই দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো একদম ইনটেক, একদম নতুন মাল আমাদের। দেখেন এটা 1200 টাকা মূল্য দেওয়া আছে, একদম প্যান্ট একটা শার্ট 1200 টাকা মূল্য দেওয়া আছে, শোরুমের মাল এগুলো। আমরা একটু কম দামে পাইছি, কম দামে দিতে পারতেছি, অনলি 200 টাকা পিস। দেখেন সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম, ডেলিভারি চার্জ 150 সারা বাংলাদেশ।
মাত্র 200,
খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে, যার যেটা ভালো লাগবে। 8, 10, 7 এরকম বয়সে নিতে হবে, 7 থেকে 10 বছর, মাত্র 200 টাকায়, একবারে ধামাকা একটা অফার।
মাত্র 200 টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
এই যে কত সুন্দর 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 ডিজাইন, যারা নেবেন খুব দ্রুত অর্ডার করতে হবে।
যেই নেবেন অর্ডারটা দ্রুত করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন, সবই কিন্তু অনেক ইউনিক।
এই যে দেখ একদম আনকমন, যার যে ডিজাইনটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করতে হয়, মাত্র 200 টাকা পিস।
মাত্র 200 টাকায় আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, একদম
সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150, 150 টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম। আর যারা এই ক্ষেত্রে আপনি যদি 5 পিস নেন, এরকম 5টা সেটিং নেবেন, শার্ট প্যান্ট নেবেন 5টা 1000 টাকা, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ দিতে হবে না, delivery charge free, delivery charge দিতে হবে না, শুধু 500 টাকা অ্যাডভান্স করবেন তাহলে হবে। দেখেন কত সুন্দর, একদম নতুন, একবার ইউনিক আমাদের এগুলো একদম ইউনিক চলে আসছে।
একদম নতুন, কালারগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি নিতে পারবেন, বাসায় বসতে নিতে পারবেন, ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ারও সুযোগ সুবিধা আছে, ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, আমাদের এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখতে পারবেন। মাত্র 200 টাকা পিস, একবারে উড়া ধরা একটা অফার, মাত্র 200।
মাত্র 200, যেই নেবেন অনলি 200 টাকাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
খুবই সুন্দর দেখেন, একদম ইউনিক, এগুলো নতুন চলে আসছে আমাদের, একদম
সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যতটুকু লাগবে আপনারা নিতে পারেন এখান থেকে।
একদম হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র 200। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ 150, 150 টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম। দেখেন কত সুন্দর। আর যদি আপনি 5 পিস নেন, 5 পিস নিলে সেই ক্ষেত্রে delivery charge free, delivery charge দিতে হবে না, শুধু 500 টাকা অ্যাডভান্স করলেই হবে। এই দেন, এর পাশাপাশি যে আরো অনেক অনেক এগুলো কালেকশন আছে আমাদের, একদম নতুন চলে আসছে, একদম ঈদকে সামনে রেখে আমরা নতুন নিয়ে আসছি।
এগুলো সবই কি 200, তাই না?
হ্যাঁ, এগুলো সব 200 টাকা পিস।
এগুলো সবই 200।
ঈদকে সামনে রেখে আমরা এগুলো একদম নতুন আনকমন কিছু নিয়ে চলে আসছি।
এই যে এখানেও আছে কিন্তু, দেখেন এগুলো সবই 200।
দেখেন একদম নিত্য নতুন, কালারগুলো দেখেন আর ডিজাইনগুলো দেখেন একদম ইউনিক।
দেখেন অনেক আছে, অনেক।
ঠিক আছে, এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura.
এই বন্ধ করে দাও, কি হয়
Phone number 01919779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
ভিডিও।